মৌমাছি পালন, বিকিপিং, মৌমাছি পালন। ভারত সুন্দরী কুল, ভারত সুন্দরী কুল যদি হয় চক্ষুশূল, তবে চশমখোরের ইক্ষুরসে চক্ষু চড়ক গাছ। আগে গেন্দা ফুল, শেষে সর্ষে ফুল, চোখে সর্ষে ফুল। কৃষ্ণখালীর বিকিপিং, মৌমাছি পালন, কৃষ্ণখালী। দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও। এখানে পান জোটে তো চুন জোটে না, খেতে চাইয়ে লাচ দানা। এই আমাদের বাবুদের বরজখানা। খেজুর গাছে হাড়ি বাঁধো মন। কৃষ্ণখালীর আগান বাগান, কৃষ্ণখালীর চাষবাস, কৃষ্ণখালীর চাষবাস, টয়লেট, কৃষ্ণখালীর টয়লেট। পশুপালন, ছাগল পালন। পানের বরজ, পিছনে আখের চাষ, এপাশে বিকিপিং, মৌমাছি পালন, কৃষ্ণখালী আগান বাগান। কৃষ্ণখালী। মাজদিয়া বানপুর মেন রোডে কৃষ্ণখালী, মাজদিয়া বানপুর নদিয়া।
এই প্রকার জ্ঞান নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফলস্বরূপ। জ্ঞান তখনই হয় চৈতন্য জ্ঞান, যখন পৃথিবীতে আমি যা করছি কিচ্ছু আমার নয়, সব কিছু তার। যে কর্মটাই করছি তার কর্ম, আমি যে কর্মটাই করছি তার কর্ম।
কৃষ্ণখালি, মাজদিয়া বানপুর মেন রোড, কৃষ্ণখালি। শুধু কৃষ্ণ নয়, শিবলিঙ্গ কৃষ্ণখালি। কৃষ্ণখালীর কার্তিক, কৃষ্ণখালীর কার্তিক।
তার নিয়ে সামনে 25শে ডিসেম্বর বড়দিন, আমরা পিকনিক করতে চলে যাব।